ও গো হ্যাঁ গো শুনছো গো কি তা কি কও নাকি এটা এবা এবা মানুষ ঠিক তোর মতো এবা ঠিক তোর বাপ মাকে তোর কিছু শিখাইছে না, তোর লগে আলাপ করে পারতাম না। আমরা কি মানুষের কথা সংসার হচ্ছি না? হ্যাঁ তুই তুই কোন বাপের দিতে হইছ? হ্যাঁ যদি আমার ভিতরে নাম ধরে রাখবে তোর এত বড় সাহস তোর কেন দিছি ভিতর থেকে বলতে আসি না এখন। হুম আমরা তো আমরা কি আগে তোর মতো কি এটা হচ্ছিলাম বান্দি দি দেখ তো তুই হিতারস বান্দি করে বান্দি দি কি হয়ে যায় একেবারে ঘরে কি হইতে যে আইছে আমরা নবাব নন্দিনী আছি আমার ভিতরে নাম ধরে রাখবে তোর কত বড় সাহসটা। হ্যাঁ তার কত বড় সাহস কেন দিছিল তোরে রে?
বৌমা সুমন একটু ডাক দাও তো।
সুমন করতে পারো, তোমার মা ডাকতাছে। কানে শুনে না, ঘরের ভিতরে বয়ে মোবাইল যে টিপে গেমের ভিতরে মন চায় ঢুকিয়া পড়তো, কানে শুনে না, করতে পারো নি। আম্মা ডাকতাছে গেলে গেলে তাদের দেহ।
বউ তুমি আমার ভিতরে এটা কি করে ডাক দিলা?
কি কইলাম আমি? আমার ফুতের তো ডাক দিছি, আর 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 কি অন্য কেউ ডাক দিছি?
তুমি এটা কি আমরা ডাক দিলা? তুমি এটা কি ডাক দিলা? এটার কটা তো বালা কয়ে তুমি আমার ভিতরে কি কয়ে ডাকছো?
সুমন কয়ে ডাকছি। আম্মে ফুতের নাম তো সুমনে, আমি কি অন্য কেউ অন্য কিছু করে ডাক দিছি? আর আম্মে ফুতের যে অন্য কিছু নাম আছে আমি তো জানি না, আমি তো সুমন জানি। আমার ফুতের নাম তো সুমনে, আমি কইছি আমার যে আমার ফুতের নাম সুমন, তা আমি সুমন কই তো ডাহাম, সুমন কই তো ডাকছি।
তুমি ফেতনি ঘরে ফেতনি, তোরে কি আগে আমি দেখান তালাম না ডাইনি ঘরে ডাইনি? আল্লাহ গো মামা গো বের আগে আমি এটা দেখান তালাম। ওরে মায়া মায়া গো এটা কি কই আমি জানলাম গো বেদ্য বেড়ি শয়তান, তোর মাকে তোর আদব পেরে এসেছে না? তুই কি কস আমারে? হ্যাঁ তুই আমার ফুতের এটা কি কস? হ্যাঁ বেদ্য কাল লাগনি তোর তার মা তোর আদব পেরে কিছু এসেছে না, শয়তান করে শয়তান ডাইনি করে ডাইনি কইতে হইছিলে। হ্যাঁ কিবা কিবা হ্যাঁ আর কি আর কি বেদ্য বেড়ি তুই আমার ফুতের কোন কোন সাহসে তুই সুমন করে ডাকস? তোর কি এটা সুমন লাগে? আমার লাগে সুমন, তোর এটা সুমন লাগে? হ্যাঁ বেদ্য শয়তান তোর তার মা তোর আদব পেরে এসেছে না। ওরে বাবা বাবা গো আগে জানলে তুই আমি বিয়া করাইতাম না। মাসের আর কোন সাহসে সুমন করে ডাকস? তোর কি সুমন লাগে? আমার লাগে সুমন। বেদ্য তোর মাকে তোর আদব পেরে দিয়েছে না তো তোর কি চাষি চাষা নাই? বেদ্য পুতাকা শয়তান আদব ছাড়া বেদ্য বান্দর আর শয়তান কেন এরম ডাক করে হরে আর ভাল লাগে না। সুমন কয়ে ডাকলো কোন সাহসে সুমনটা কয়ে ডাকলো? এটা আমার মাথার মধ্যে ঢুকতেছে না। কোন সাহসে সুমনটা কয়ে কোন সাহসে ডাকলো? এটাই আমার মাথায় ঢুকতেছে না, এটাই আমার মাথায় ঢুকতেছে না। কোন সাহসে এটা কয়ে ডাকলো? আরেকবার বাপ মার ফাইল হইতে আরেকবার আইতো না কয়ে দেবো সব। কোন সাহসে তুমি সুমনটা কয়ে থাও? কোন জায়গায় একেবারে আধ ভিত্তিতে তাই নালাম। তুমি কোন সাহসে তুমি সুমনটা কয়ে ডাকতে? আরেকবার যদি শুনছি আমি কোন জায়গায় করে ভিত্তিতে আইনা এখন। হ্যাঁ আরেকবার যদি আমি শুনছি আমি সুমন কয়ে ডাকে। হ্যাঁ কত বড় সাহসটা। হুম আরেকবার যদি দেখি একেবারে এত যদি আছে সব এটা ভিত্তিতে লিয়ে এখন। কোন সাহস আমার ভিতরে সুমন কয়ে ডাকলো? অন্য অন্য মানুষের ভূত লেগে তুই কি জীবন ডাক্তার লইলে? হুম এটা এটা আমার ভূত, এটা বুঝিস না অন্য মানুষের ভূত, বুঝছো?
আম্মা আমি কেলাম, আমি তো কইছুন আম্মার ফুতের ডাক দিতাম, তে আমার হুদাই আম্মা সেচুন কেলিগা, আমি তো আগামাতে কিচ্ছুই বুঝলাম না। শুরুটা করলেন কি কি বুঝলাম না, বুঝাই কইন। আমি এই সুমন করে ডাক দিতে আমি একেবারে বক বক হয়ে একেবারে উদার বানিয়ে আছি, মানুষের বাড়ির বেড লয়ে পড়ছুন আঙ্গ ভাই। আপনি তো কইছুন ডাক দিবার।
তোরে তো আর কইছিলাম না আমার ভূতের নাম ধরে ডাক দিতে। বেদ্য তোর কেম কইছিলাম যে আমার আমার ভূতের নাম ধরে ডাক দে, তোর গেলে কইছি ডাক দিতে। বেদ্য জামাইয়ের নাম ধরে কি সুন্দর ডায়।
তুই আমার সেরা নাম ধরে ডাহস, তুই এবার ডাকবে। ও গো হ্যাঁ গো শুনছো গো, কি তা কি কও নাকি এটা এইবা এইবা আছেন মানুষের দিগা, তোর মতন এইবা দিগা তোর বাপ মা কি তোর কিছু শিয়াইছে না? তোর লগে আর আলাপ করে পারতাম না। আমরা কি মানুষের বেতা সংসার হচ্ছি না? হ্যাঁ তুই তুই কোন বাপের দিদা হইছ? হ্যাঁ যে তুই আমার ভিতরে নাম ধরে ডাকবে, তোর এত বড় সাহস তোর কেলা দিছি বৃত্তের থেকে একবার কোন জায়গা সিরা লইয়া পড়া। হুম আমরা তো আমরা কি আগে কি তোর মতো কি এইটা হচ্ছিলাম বান্দির দি? দেখ তো তুই হিকতারস বান্দির দির ঘরের বান্দির দি কি হয়ে যে একেবারে হরে কি হইতে যে আইছে আল্লাহ নবাব নন্দিনী আনছি আমার পুতের নাম ধরে ডাকবো, তোর কত বড় সাহসটা, এ তার অত বড় সাহস কেলা দিছিল তোরে রে?
এদিকে আমনে অত কথা উনাইছুন, মা বাপ চাচি যারা সৈদ্য গোষ্ঠীর বৈকাল ছুন, খালি নাম ধরে কইছি দেখা। আরে আমার ফুতের নাম ধরে ডাহি আমি কেলিগা জানুন মানছে জিগা যে তোমার জামাইয়ের নাম কি, এসব বলে ভুললে জায়গা কইতেই পারি না জামাইয়ের নাম, এলিগা নাম ধরে ডাহুল লাগে। নাম ধরে যদি যাই তাহলে চটফট করে কয়াল তারি যে অমুক নাম, কিন্তু যদি নাম যদি না ধরে ডাহি তাহলে তো কইতারি না। তাকে রাম মনে থাকে না আমি কেতাম, যদি নাম ধরে ডাহি তা তো কয়ালাই, খালি বারবার কয়ালাই বেড়েন জিগালি কয়াম যে সুজন উমুক টুমুক কয়ালাই একটা, কিন্তু যদি না কয়ে ডাহি তা তো আমার মনই থাকে না, তা কি কয়াম।
দেহুনি তার নাম মনে থাকে না দিকে আমার পুত্রে নাম ধরে দেখবো দেহুনি আধুনি কইতে কইতে উল্টা ফেরা দিতেছে গা। হুম শয়তানে রে না দাই।